সাংসারিক জীবনে যদি আমরা একটু কিছু টিপস ফলো করতে পারি, তাহলে আমাদের দৈনন্দিন জীবনগুলো অনেক সহজ হয়ে ওঠে। এত তাড়াহুড়ো বা এত কিছু কাজের চাপ বলো, ডিপ্রেশন বলো, এগুলো কিন্তু আমরা এড়িয়ে খুব ভালোভাবেই চলতে পারবো। শুধুমাত্র কয়েকটা টিপস ফলো করতে হবে। সবার প্রথমে কিন্তু আমাদের সকাল সকাল ঘুম থেকে ওঠা একটা প্র্যাকটিস করতে হবে। সকালে ঘুম থেকে উঠলে কি হয়, আমরা কিন্তু বেলার দিকে নিজেদের জন্য সময় পাই এবং নিজেকে একটু নিজের ভালো লাগার কাজগুলো কিন্তু করতে পারি। এই যে সকাল সকাল ঘুম থেকে ওঠা অভ্যেসটা কিন্তু আমার ভাবনা চিন্তা বলো, লাইফস্টাইল বলো, আমি কিন্তু অনেকটাই চেঞ্জ করতে পেরেছি। বেশ কয়েকদিন আগে তোমাদেরকে জানিয়েছিলাম আমি নিজের মধ্যে একটা সুন্দর রুটিন মেনটেন করে চলছি, তবে সেগুলো আমি এখন তোমাদেরকে শেয়ার করব না, আস্তে আস্তে শেয়ার করব। যখন সেটা আমি নিজের মধ্যে একদম রপ্ত করে নিতে পারবো তখনই তোমাদেরকে শেয়ার করব ভেবেছিলাম। তো মোটামুটি এখন আমার ঘুম থেকে উঠতে একদমই দেরি হয় না। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে আমি সকালে কখন ঘুম থেকে উঠি আর রাতে কখন ঘুমোতে যাই। প্রথমেই বলি, সকালে আমার ঘুম থেকে মোটামুটি ঘুম ভেঙে যায় ভোর 5টা, কিন্তু উঠছি উঠছি করে 5:30 6টা এরকমও হয়ে যায়। আমি আমার কাজের চাপ অনুযায়ী কিন্তু ঘুম থেকে উঠি, মোটামুটি 6টার নিচে কিন্তু কখনোই আমি ঘুম থেকে উঠি না। আর আজকে তো শনিবার, আজকে সকাল থেকেই কিন্তু একদম ভিডিওটা শুরু করেছি। আশা করছি তোমাদের একটু আইডিয়া হবে যারা তোমরা ছোট বাচ্চা নিয়ে কাজ করো। সেরকমই ভাবলাম চলো আজকে শুরু করা যাক। আর শনিবার হলেই কিন্তু আমার অনেকটা কাজের প্রেশার থাকে। আমি চেষ্টা করি শনিবার করে এক্সট্রা কাজকর্মগুলো সেরে নেওয়ার, মানে যেগুলো আমি করতে পারবো। রবিবার হলে যেগুলো ধরো আমার পক্ষে সম্ভব নয়, রবিবার দিন কিন্তু সেই কাজগুলো করা হয়। রবিবার তো অলরেডি অনেক কাজের প্রেশার থাকে, তার মধ্যে কিন্তু আমি এত সুন্দর করে bedroom clean করতে পারি না। সেই জন্য শনিবার কিন্তু আমি বেডশিট ঝেড়ে এক এক সময় কিন্তু চেঞ্জ করেও নিই। আর এখন যেহেতু শীতের সময়, সেই জন্য কার্পেটটা কিন্তু আর চেঞ্জ করছি না, কেননা এরকম মোটা কার্পেট কিন্তু একবার উঠিয়ে নিলে সেটা কিন্তু বারবার কাচা আবার ইউজ করা কিন্তু অনেকটা অসাধ্যকর ব্যাপার হয়ে যায়। সেই জন্য ভেবে আছি আর কয়েকটা দিন থাকুক, তারপরে কার্পেটটাকেও চেঞ্জ করে দেব। আর আজকে সকালে চিকুর পাপাকে টিফিনে দিয়েছিলাম প্লেন আলুর তরকারি আর পাউরুটি করে দিয়েছিলাম শর্টকাটে আর কি। সবসময় তো দেখো সকালে এটা ওটা বানিয়ে দিই, তবে বললাম আজকে শনিবার, আজকে একটুখানি রিচ খাওয়া থেকে বিরত থাকো, কেননা রবিবার তো আবার মাছ মাংস হবে, সেই জন্য আর কি। তো সে বললো হ্যাঁ চলো ঠিক আছে। আর তার সঙ্গে একটু ল্যাংচা দিয়ে দিয়েছিলাম, শক্তিগড়ের ল্যাংচা জানো তো ভীষণ সুন্দর খেতে। তো সেই জন্য সে আর কিছু বললো না। তো সকালে কিন্তু অনেকটা সময়ও পেয়েছিলাম যার জন্য। তো এখন এই যে বেডরুমের সাথে সাথে কিন্তু শোকেসটাও পরিষ্কার করে নিচ্ছি। আমার এই শোকেসটা দেখলে মনে হবে এই এবারে করে কিনেছি, কিন্তু দেখতে দেখতে প্রায় 3 থেকে 3.5 বছর হয়ে গেল শুধুমাত্র মেনটেনেন্স করে রেখেছি বলে। মেনটেনেন্স বলতে প্রত্যেক দিন কিন্তু একটু হালকা হাতে মুছে নিতে হয়, বা যখন দেখি একটা কালো স্পট পড়ে গেছে তখন কলিন দিয়ে আর একটা সুতির কাপড় দিয়ে মুছে নিতে হয়। সেক্ষেত্রে কি হয়, একদম ময়লাগুলো উঠে যায় আর একদম নতুনের মতন থাকে। এমনকি এক একটা জায়গায় দেখো আমি কিন্তু এখনও পর্যন্ত প্লাস্টিকগুলো খুলিনি, তার কারণ জানি সাদা জিনিস প্লাস্টিক খুললে আরও বেশি ময়লা পড়বে, সেই জন্য ওইভাবেই আর কি রেখেছি। তাও তো চিকু বেশিরভাগটাই ওই খুলে দিয়েছে। বাড়িতে বাচ্চারা থাকলে ওরা দেখবে এই কাজটা খুব সুন্দর দায়িত্ব নিয়ে করতে পারে। আর এই যে শোকেসের মাথাটা দেখছো, আমি যখন থেকে এ বাড়িতে শিফট হয়েছি আর কি 1 মাস হতে চললো, তো মোটামুটি একবারও কিন্তু এখানে পরিষ্কার করা হয়নি। ওই হালকা হাতে ডাস্টার দিয়ে যতটুকু হাত পাই ততটুকুই ক্লিন করতাম। আর আমি কীরকম মানে গবেট দেখতে পাচ্ছ, আগে আমার শোকেসটা পরিষ্কার করা হয়ে গেছে, তারপর মনে পড়ছে উপরটা পরিষ্কার করতে হবে। তো ভাবলাম যে না, একবার যখন মাথায় চেপেছে এটাকে পরিষ্কার করতে হবে তো আমি করবই। মোটামুটি হালকা করে আর কি পিছনের দিকে ঝেড়ে ঝেড়ে ফেলছিলাম। আর খুব একটা কিন্তু ধুলো যে একদম অতিরিক্ত সেটা বলবো না, একটা হালকা আস্তরণ পড়েছিল আর কি। তো কী করলাম, ভেজা কাপড় দিয়ে একটু একটু করে জিনিসপত্রগুলো সরিয়ে শোকেসের মাথাটা মুছে নিয়েছিলাম। আর যেগুলো আর কি রেখেছিলাম টুকটাক সেগুলো একটা শুকনো কাপড় দিয়ে মুছে মুছে আর কি রাখছি। পরে একটা সময় সময় পেলে উপরে একটা বড় প্লাস্টিক পেতে নেব, তাহলে ধুলোটা আর যা পড়বে প্লাস্টিকটা শুধুমাত্র চেঞ্জ করে দিলেই হয়ে যাবে। আর এই যে পুতুলটা দেখতে পাচ্ছ, এটা আমার অনেক ছোটোবেলার, আমি যখন ক্লাস 5-6-এ পড়তাম আমার মাসিমণি আমার জন্মদিন এই পুতুলটা দিয়েছিল। আমার এটা ভীষণ প্রিয় বলতে পারো। আর আমি এটাকে খুব যত্ন সহকারে রেখেছিলাম, প্লাস্টিক থেকে তো একদমই বার করতাম না। তবে এখানে এসে যখন সাজিয়ে রেখেছিলাম ওইভাবে আর কি রেখে দিয়েছিলাম। তো প্লাস্টিকটা না অ্যাকচুয়ালি ছিঁড়ে গেছিলো, মানে কেমন ফেটে ফেটে যায় না, তো সেই কারণে আর কি প্লাস্টিকটা বড় প্লাস্টিক খুঁজে পাচ্ছিলাম না। মোটামুটি হাতের কাছে একটা ছোটো রকম প্লাস্টিক পেয়েছি, তো ওটা দিয়ে আপাতত রাখলাম। পরে আবার যদি বড় প্লাস্টিক পাই তাহলে আবার বড় প্লাস্টিকে রেখে দেবো। তো যাই হোক, উপরটা দেখো আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই যে টেডি বিয়ারটা দেখতে পাচ্ছ, একটা চোখ আরেকটা চোখ কিন্তু আমাদের চিকুই তাকে উঠিয়ে দিয়েছে, এইরকম অবস্থা আর কি। আর অমরনাথ বলেছ এবার নিজের যত্ন করো দিদি ভাই, নিজের কথাও ভাবো। হ্যাঁ অমরনাথ, আমিও না নিজের যত্ন করি, নিজে ভালো একটা হেলদি খাবার দাওয়া বা সকালে ওঠা একটা হেলদি লাইফস্টাইল আমি লিড করার চেষ্টা করছি। আগে তো সংসারের পিছনে অক্লান্ত পরিশ্রম অনেক কিছু এখনও রয়েছে, তবে তখন তো নিজের কথা ভাবতাম না, তবে আস্তে আস্তে কিন্তু নিজের কথাও এখন ভাবতে শুরু করেছি।
আর সুমন শিউলি আইডি থেকে এক বনু কমেন্ট করেছে, দিদিভাই তোমার বাড়ি কি আন্দুলে? না গো, আমার বাড়ি হচ্ছে সাঁকরাইল। আন্দুল আর সাঁকরাইল কিন্তু খুব কম ডিস্টেন্স। সাঁকরাইল স্টেশন থেকে 5-6 মিনিট আর কি বাইকে এলেই আমার বাড়ি। আর বেডরুমের পাশে এই যে সেলফটা দেখতে পাচ্ছ, এখানে আমি যত জিনিস রাখি না কেন চিকু কিন্তু অগোছালো করে ফেলে। ওখান থেকে বিছানাতে উঠে হাত বাড়িয়ে বাড়িয়ে জিনিসপত্র নিয়ে খেলা করতে থাকে, সেই জন্য খুব একটা কিছু রাখতে পারি না। আর সামনে যে আর্টিফিশিয়ালগুলো দেখতে পাচ্ছ, এই যে লিফগুলো না আমি মোটামুটি অনেক দিন আগেই নিয়েছিলাম, প্রায় 2-3 বছর আগে আর কি। ভীষণ ভালো, তুমি যত টাকা দিয়ে কিনবে না তোমার সেই টাকা কিন্তু উসুল হয়ে যাবে। মোটামুটি এরকম 5টা মতন ছিল, আমি 300 সামথিং এরকম টাকা দিয়ে মনে হয় কিনেছিলাম। তো সেইগুলো দেখো যখনই ধুলো পড়ে এরকম ট্যাপে ভালো করে জলটা দিয়ে ভালো করে ধুয়ে নিই, একদম কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর এগুলো কিন্তু তোমার রুম বলো কিংবা কিচেন বলো, ডেকোরেশনের জন্য কিন্তু একদম পারফেক্ট। এখন কিন্তু এগুলো আরও কমে পাওয়া যাচ্ছে, তোমরা চাইলে ফ্লিপকার্ট কিংবা মিশো থেকেও দেখতে পারো। তো দেখো আমি কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবার রোদের দিকে দিয়ে নিয়ে হালকা শুকিয়ে গেলে আর কি তখন যেটা যেখানে ছিল রেখে দেবো আর কি। আর বনশ্রী দিদিভাই বলেছ, সত্যি পনিরের রান্নাটা দেখে খুব লোভনীয় মনে হচ্ছে। হ্যাঁ দিদিভাই, খেতে কিন্তু দারুণ হয়েছিল, আর তোমাকে অসংখ্য ধন্যবাদ গো। আর এই জায়গাটাতে না চড়ুই পাখি এবং আরেকটা যে ছাতারে পাখি বলে, ওরা না এখানে ঘুরঘুর করছিল। আর আমি তখন সকালে যে টিফিন বানিয়েছিলাম, রুটিটা খাচ্ছিলাম, তো ওদের জন্য দেখো এখানে রুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়েছিলাম। তো দেখলাম কাক, কত রকম পাখি এসে আর কি খাচ্ছিল। তবে একটু একটু ওরা ভয়ও পাচ্ছিল, যতই হোক একদম ঘরের সামনে তো। তো দেখো তো ভাবলাম যে আপাতত ছড়িয়ে দিই। আর চিকু তো বারবার ওদের কাছে যাচ্ছিলো, ওরা ভয় পাচ্ছিল, সেই জন্য চিকুকে ঘরে আটকে রেখেছি, রেখে বলছি যে না ওরা আগে খেয়ে নিক তারপরে তুমি যাবে। তো দেখো সবাই মিলে কিন্তু এসে হই হুল্লোড় করে সমস্ত রুটি কিন্তু খেয়ে তারপর চলে গেছে। আর সকাল থেকেই কিন্তু আমার কাজকর্ম আমি একটা একটা করে সেরে নিচ্ছি। আর চিকুকে কিন্তু এর মধ্যে জল বিস্কুট খাইয়ে দিয়েছি। চিকুর পেটটা ভরা থাকলে কিন্তু ওর আর কোনো ঝামেলা নেই। দেখো একা একা কেমন খেলতে থাকে। এখানটায় যে ওর সমস্ত বই খেলনা একসঙ্গেই আছে, এগুলো নিয়ে কিন্তু যতক্ষণ খেলবে ততক্ষণে কিন্তু আমার অনেকটাই কাজ হয়ে যায়। আমাদের চিকু কিন্তু খুব একটা দুষ্টুমি করে না, মোটামুটি ওর পেটটা ভরা থাকলে আর ওর মনের মতন যদি খেলনাগুলো পায় তাহলে কোনো রকম আর ডিস্টার্ব করে না। তো বেশ কয়েকটা ভেজা জামা কাপড় নিয়ে বাইরে মেলে দিয়ে এলাম। আর এখন চলে এসেছি রান্নাঘরে। আগের দিনকে রাত্রিবেলা চিকুর পাপাই বিস্কুটগুলো এনেছিল, সেগুলো না আর জায়গায় রাখা হয়নি, তো সেজন্য প্রত্যেকটা এখন এই কন্টেনারে রেখে দিচ্ছি। এই প্যাকেটগুলো না, এগুলো আমার তো ভীষণ কাজে লাগে, হয়তো তাড়াহুড়োর মধ্যে কিছু খাওয়ার সময় নেই, তখন আমি বিস্কুট খাই আর রান্না করতে থাকি, কিংবা চিকু হয়তো খুব বায়না করছে তখন এগুলো দিয়ে দিই। এইভাবে আর কি কাজকর্ম করতে থাকি।
একা সংসারে ছোট বাচ্চা নিয়ে কাজ করতে কিন্তু ভীষণই অসুবিধা হয়। তোমরা যারা আমার মতন রয়েছো তাদেরকে বলবো বাচ্চারা কি খেতে পছন্দ করে কিংবা কোন জিনিসটা পছন্দ করে সেই জিনিসটা ওদেরকে দিয়ে কিন্তু আমাদের কাজকর্মগুলো করতে হবে। আর যদি দেখো বাচ্চা কান্নাকাটি করছে, তখন কিন্তু আমরা মায়েরা যে কাজটা করি না কেন মন দিয়ে করতে পারি না, মনটা কেমন আনচান করতে থাকে যে বাচ্চাটা কাঁদছে, কী করবো, এদিকে আমার কাজও বাকি আছে। সেই জন্য বলবো সবার আগে বাচ্চাকে সামলে তাকে ফ্রি মাইন্ডে রেখে আমাদের কাজে হাত দিতে হবে, তাহলে সেই কাজটা কিন্তু আমরা সহজেও করে নিতে পারবো। তো সকালের তো একটা ঝক্কি ছিল টিফিন বানানো, সেটা হয়ে গেছে। আমার রান্নাঘর তো দেখতে পাচ্ছ একদম পরিষ্কার পরিপাটি করা। তবে বেশ কয়েকটা জিনিস এখনও আমার ঢালা হয়নি, যেমন ধরো ছোলার ডাল এবং এই যে মশলা, সেগুলো এখন ঢেলে নিচ্ছি। ছোলার ডালটা এই কারণে আনিয়েছি, কয়েকদিন পরে ধোসা একটা রেসিপি নতুন আমি ফার্স্ট ট্রাই করব, তো ধোসা বানাবো, সেই জন্য আর কি ভাবলাম যে ছোলার ডাল তো লাগে, অল্প করে আনিয়েছিলাম। আর এদিকে দেখো সকালবেলা চিকুর পাপা বাজারে গেছিলো, তো সেখান থেকে আলু, পেঁয়াজ, কয়েকটা সবজিও এনে দিয়েছে, সেগুলো এখন এই ঝুড়ির মধ্যে ঢেলে নিচ্ছি। আর তারপরেই কিন্তু দুপুরে রান্নাবান্নাগুলো সেরে নিয়েছিলাম, তবে লোডশেডিং হয়ে গেছিলো খানিকক্ষণের জন্য, সেই জন্য রান্নাবান্না শেয়ার করতে পারিনি। আর তারপরেই কিন্তু চিকুকে এখন স্নান করিয়ে দিয়েছি। মোটামুটি রান্নাটা যখন আর কি হয়ে এসছে, ভাবলাম ওকে স্নান করিয়ে দিয়ে খাইয়েও দেবো, তারপরে কি হবে ওর মতন খেলা করবে, তাহলে অত আর চিন্তা করতে হবে না। আর এখানে দেখো মা ছেলেতে সারাদিন যেরকম খুনসুটি চলতে থাকে সেরকমই আর কি চলছে। চিকুর একটা বদভ্যাস বলতে পারো, স্নান করে এসে ভেজা গায়ে না আমার গায়ের মধ্যে জাপটে পড়ে, আমার জামা তো ভিজে যায়।
এই ধরতো, এই এই চিকু কোথায় যাচ্ছে? আরে আরে কোথায় যাচ্ছে চিকু? ই বাবা, কি করছে চিকু ওখানে? চলে আয়, আর নিস না, চলে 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 আয় রে, বকবে, ছড়াচ্ছে, বকবে রে ওরা। সে এই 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 সারাক্ষণ শুধু দুষ্টুমি করতে হবে। চলো আসো, চলে এসো, টাটা। আমি এবার দরজা বন্ধ করে দেবো। ওখান থেকে যে চলে সেই মাংকি এসছে, মনে আছে মাংকি? হ্যাঁ, ওয়াও মাংকি তখন বেরিয়ে যাবে। চলে এসো। কি? চলে আয়। স্টোন, সে বুঝতে পারছি স্টোন। চলে আয়, বকবে রে। আমি এই গেলাম, এবার দরজাটা বন্ধ করে দেবো। দেখ ধাপ্পা।
দরজা বন্ধ করে দেবো এবারে, যাও।
তো চিকুকে স্নান করিয়ে খানিকক্ষণ বাইরে ঘুরছিল আর কি, চুলটা শুকিয়ে যেতেই। তারপর এখন মা আর ছেলেতে মিলে খেতে বসেছি। আজকে সকালে রান্না করেছিলাম মুগের ডাল আর সয়াবিন আলুর তরকারি, মাখা মাখা করে বানিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ লাগছিল সয়াবিনটা। আর এখন চিকু এদিকে আমার কাছে বলছে মা ফোন দাও ফোন দাও, কেননা ভাত খাওয়ার সময় ওর একটু ফোন লাগে, সেই জন্য দেখো বারবার চাইছে ফোনটা দিয়ে দাও। বলছি দেবো দাঁড়াও, সে তো কিছুতেই শুনবে না।
এটা কি স্টাইলে হচ্ছে? ডাইনোসর। ওদিকে কি দেখছে? ডাইনোসর, ওটা গ্রিন কালার। ওয়াও, এসে তোমাকে কামড়িয়ে দেবে দেখবে এখন। ডাইনোসর এরকম করে, ঠিক চোখ চলে গেছে ডাইনোসর। বলছে চিকু, ও মুখটা ওরকম হাঁ করছে, তোমাকে কামড়িয়ে দেবে এবারে, বসো। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই।
আর আজকে কিন্তু দুপুরে আগে ভাগে খেয়ে নিয়েছি, ভাবলাম যে না আজকে তো অনেক টুকটুক করে কাজকর্ম রয়েছে, আর এখন যদি না খাই তাহলে আমার খেতে খেতে 3টে 3:30 বেজে যাবে। সেই জন্য ভাবলাম যে না আগে খাওয়া দাওয়াটা সঠিক সময় করি, তারপর নয় স্নান একটু দেরিতে হলে হবে, কোনো অসুবিধা নেই। আজকে হচ্ছে গিয়ে শনিবার, আর আজকের আমার বাথরুমটা ক্লিন করার দরকার আছে। তার কারণ এই যে টাইলসগুলো না, এগুলো চিকুর পাপা তো অত ভালো করে পরিষ্কার করতে পারে না। মোটামুটি টাইলস বলো এবং ফ্লোরের জায়গাগুলো আমি একটু পরিষ্কার করে নেব, কেননা যখন থেকে এসছি এরকম ডিপ ক্লিন একবারও করা হয়নি, যদিও একদম তো ঝকঝকে তকতকে ছিল, আর আমরা সেভাবে মেনটেনেন্স করে থাকি বলে অতটা কিন্তু ময়লা হয়নি, তাও দেখবে একটা জলের ঝাঁট লেগে একটা সাদা সাদা ছোপ ছোপ হয়ে থাকে। সেই জন্য ভাবলাম যে না আজকে একটু ক্লিন করব। তাও তো এই বাথরুমটা অনেকটা পরিষ্কার বলে তোমাদেরকে দেখাতে পারি। আগের বাড়ির যে বাথরুমটা এমনই অবস্থা ছিল সেটা কখনোই আমি তোমাদেরকে দেখাতে পারতাম না, এতটাই খারাপ অবস্থা ছিল। আর এইদিকে টাইলসগুলো দেখতে পাচ্ছ, আর এখান থেকে না একটা জলের স্পট পড়ে পড়ে হলুদ একটা আস্তরণ পড়ে গেছে। আমি তো অনেকক্ষণ ধরে স্কচ ব্রাইট দিয়ে ভিম লিকুইড দিয়ে ঘষার চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই হচ্ছিল না। তাও একটা যে ডিপ যে হলুদ কালারটা সেটা কিন্তু একটু উঠে গেছে। আমি একটু গরম জল করে নিয়েছিলাম, আর তার সঙ্গে কিন্তু একটু লাইজল, একটু ডিটারজেন্ট পাউডার, এইভাবে কিন্তু আমি ফ্লোরগুলো একটু ঘষে ঘষে নিচ্ছিলাম। সপ্তাহের কোন দিন কোন কাজটা করতে হবে আমি কিন্তু একটা রুটিন করে নিয়েছি এবং সেই মাফিক কিন্তু আমার কাজকর্মগুলো করতে থাকি, যার জন্য আমার অনেকটাই সুবিধা হয়। তোমাদেরকে বলবো তোমরা তোমাদের ঘর অনুযায়ী এবং কোন জায়গা মানে কতটা সময় লাগে পরিষ্কার করতে সেরকম অনুযায়ী একটা রুটিন বানিয়ে নিও। আমার আগের বাড়িতে তো একটা অন্যরকম রুটিন ছিল, এখানে এসে কিন্তু আমি আরও একটা রুটিন তৈরি করি এবং সেই মাফিক কিন্তু আমি কাজকর্ম করতে থাকি।
তোমরা আমার আরও একটা যে রুম আছে সেই রুমটা কিন্তু আমি সপ্তাহের মঙ্গলবার কিংবা বুধবার দিন ক্লিন করে থাকি, যে কোনো একটা দিন করেই আমি ক্লিনের জন্য রেখেছি। আর আমার ঘরে তো খুব একটা ফার্নিচার নেই, আমি একটু হালকা ফুলকাভাবেই প্রতিদিন পরিষ্কার করে নিই, সেই জন্য আমাকে ডিপ ক্লিন করতে হয় না। তবে বাথরুম বলো কিংবা কিচেন বলো, এগুলো তো ডিপ ক্লিন করতে হয়, আর একটা সময়ের ব্যাপার আছে, সেই জন্য সপ্তাহে একটা দিন করে ডিপ ক্লিন রেখেছি। আর প্রত্যেক দিন আমার রেগুলার যেরকম আমাদের খাওয়া, স্নান প্রতিদিনের কাজ, সেরকমই কিন্তু প্রত্যেক দিন প্রত্যেকটা ফার্নিচার হালকা হাতে ডাস্ট করে নেওয়া, এটাও আমার কাজের মধ্যে রেখেছি। এর আগে যে সাবান কেসটা ছিল উপর থেকে পড়তে পড়তে সেটার অবস্থা প্রায় ভেঙে গেছিলো আর কি, তো সেই জন্য এই নতুন সাবান কেসটা বার করলাম। আর অন অ্যান্ড অন কোম্পানির যে একটা সাবান ভীষণ ভালো আর কি, গ্লিসারিন দেওয়া, তো সেই সাবানটা ব্যবহার করছি। আর প্লাস্টিকটা সাবানের গায়ে এমনভাবে চিপকে গেছে, ওই লেখাগুলো আর কি সাবানের গায়ে ছাপ পড়ে গেছে। তো ওই জায়গাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপরে কিন্তু এদিকে যে জল পড়েছিল টাইলসটাও কিন্তু খুব ভালো করে আমি শুকনো করে নিয়েছি। বাথরুম কিন্তু ভেজা অবস্থায় রাখতে নেই, এতে সংসারে একটা নেগেটিভ এনার্জির প্রভাব পড়ে। সেই জন্য বলবো বাথরুম সবসময় পরিষ্কার রাখবে এবং বাথরুমের দরজা একদমই খোলা রাখবে না, একদমই খোলা রাখবেই না। তার কারণ খোলা থাকলে কিন্তু নেগেটিভ একটা এনার্জি পড়ে, সেই জন্য সবসময় আমি বাথরুমের দরজা বন্ধ করে রাখি। আর এই যে চিরুনিগুলো অনেকটাই ময়লা হয়ে গেছে, অনেক দিন পরিষ্কার করা হয় না, আমি জলে খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একটা টুথপেস্টে একটু ভিম লিকুইড নিয়ে ভালো করে ঘষে নিয়েছি। ভিম লিকুইড দিয়ে ঘষলে কী হয় যে জেদি যে একটা ময়লাগুলো সেগুলো কিন্তু নরম হয়ে যায়, তারপর একটু ঘষাঘষি করলেই কিন্তু চিরুনিগুলো একদম পরিষ্কার হয়ে যায়। তো এদিকে কিন্তু প্রত্যেকটা চিরুনি আমি পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে যেই রোদে দেবো কি, চিকু তখন এগুলো নিয়ে খেলা শুরু করে দিয়েছে, পাশেই দেখতে পাচ্ছিলে চিকুর হাত। তো তারপরে খানিকক্ষণ দুপুরে শুয়েছিলাম, তারপর বিকেল ওই 5:30 নাগাদ ঘুম থেকে উঠি, উঠেই আর কি প্রতিদিনের মতন চারিদিকে জল টল ছড়া দেওয়া, প্রত্যেকটা জায়গায় লাইট জ্বালিয়ে দেওয়া, তারপরে এই যে সন্ধে দেওয়া। আর এখন করে চেষ্টা করছি একটু সোম বুধ শুক্র কিংবা শনিবার যখন একটু সময় পাই একটু ধুনো ধরাই। ধুনো ধরালে কি হয়, সংসারে কোনো রকম দেখবেন নেগেটিভ একটা এনার্জি পড়ে না। আমি এই ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু ভীষণভাবে মানি, 2 মিনিটের জন্য হলেও কিন্তু ধুনো দেওয়া খুব দরকার। শুধুমাত্র ঠাকুর ঘর কিংবা বেডরুমে একটু ঘুরিয়ে নিলেও কিন্তু খারাপ হয় না। আর ওই যে সন্ধে দেওয়ার সময় ওই যে শাঁখের আওয়াজে সবসময় চিকুর ঘুমটা ভেঙে যায়, ওকে আর ডাকতে হয় না। তো সে উঠে পড়ে একটু ঘ্যান ঘ্যান করছে, তো ভাবলাম ওকে একটু পাস্তা বানিয়ে দিই। তো তারপরে দেখলাম একটু ম্যাগিও রয়েছে, তাহলে ম্যাগি আর পাস্তা আমি আগে থেকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমাদের তো দেখেছো বাইরের কোনো খাবার কিন্তু খুব একটা আমরা খাই না, যতটুকুই যা রিচ বলো কেন আমরা কিন্তু বাড়িতেই বানিয়ে তারপর সেই খাবারটা খাই। বাড়ির সামনে দোকান থাকলে হয়তো হুটহাট করে গিয়ে কিনে আনতাম, তবে সেরকম তো ফাস্টফুডের দোকান নেই, সেজন্য যখন যেটা খেতে ইচ্ছে হয় বাড়িতে বানিয়ে তারপর সেটা খেতে পারি।
ভাবলাম চিকু।
চিকুকে একটুখানি এরকম একদম অল্প মশলা দিয়ে একটু পাস্তাটা বানিয়ে দিই। শুধুমাত্র একটু ডিম ফেটিয়ে নিয়েছিলাম, তারপর একটু ব্ল্যাক পেপার আর একটু টমেটো সস দিয়েই বানিয়েছিলাম, আর খেতে কিন্তু দারুণ লাগছিল। আর তোমাদেরকে দেখিয়েছিলাম আমি শপিং মল থেকে কোরিয়ান একটা ম্যাগির প্যাকেট কিনেছিলাম, সেখান থেকে একটা মশলার প্যাকেট দিয়েছিল। মশলাটা এত সুন্দর ফ্লেভার না, খানিকটা এখনও রয়েছে, ভাবছি আমার জন্য একটুখানি ওই মশলাটাকে মাখিয়ে নেব। তো দেখো চিকুর জন্য কিন্তু আমি এবার আলাদা করে তুলে দেব, আর খুব ভালোভাবে কিন্তু পাস্তাটা হয়ে গেছে। আর তুলা দিদিভাই বলেছে পনিরটা কিন্তু রেস্টুরেন্টের মতন হয়েছে, দেখেই লোভ লাগছিল। সত্যি গো, ছোট বাচ্চা নিয়ে পারা যায় না, খুব সুন্দর গুছিয়ে রাখলে গো আমার লক্ষ্মী বোন। আমার সোনা বাবা কেমন আছে? হ্যাঁ দিদিভাই, চিকু খুব ভালো আছে, তুমি কেমন আছো? আর তোমাকে অনেক ভালোবাসা গো, প্রতিদিন যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, এত মোটিভেট করো, খুব ভালো লাগে। চিকুর জন্য প্লেটে দিয়ে দিয়েছি, আর আমার জন্য দেখো শেষে মশলাটা দিয়ে দিয়েছিলাম, ঝাল ঝাল খেতে লাগছিল দারুণ কিন্তু। সাথী বলেছ দিদিভাই তোমার ভিডিওতে আমার নামটা বলো, জানি আমি ছোট ইউজার। না বোন, কখনো এরকম নিজেকে ছোট মনে করবে না, আর আমি এতটাও বড় হইনি যে ছোট ইউজারদের নাম নেব না। তোমাদের ভালোবাসায় তো যা হয়েছে সমস্তটাই তোমাদের জন্য, সেখানে ছোট বড় আমি কিছু বুঝি না গো। তোমাদের প্রত্যেকের জন্য অনেক শুভকামনা রইল, আর আমাদের সবাইকে একসঙ্গে এগোতে হবে। আমি একা এগিয়ে যাব এরকম মনোভাব নিলে কখনোই এগিয়ে যাওয়া যায় না, বড় হওয়াও যায় না। তো যাই হোক, রাতে আজকে না একটু ডিম সিদ্ধ দিয়েছিলাম, সকালে তো দেখেছো ডাল করেছিলাম, তার সঙ্গে ভাবলাম একটু ডিম সিদ্ধ না দিলে চিকুর পাপা আবার খেতে চাইবে না। আর চিকু দেখো ডিমটা কত সুন্দর ছাড়িয়ে নিয়েছে। আমাদের চিকু কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে দেখো আস্তে আস্তে।